গেল, চোখে কিছু দেখতে পেল না। আল্লাহ নবী মক্কার দিকে ফিরে বললেন, আরে মক্কা, আমার বড্ড আশা ছিল, বড্ড ইচ্ছা ছিল, দিলের তামান্না ছিল, আমি তোর খিদমত করব, যত হাজি আসবে তাদের ইস্তেকবাল করব, কিন্তু এই নিষ্ঠুর দুশমনেরা এরা আমাকে থাকতে দিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু আবু বকর ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের কাছে গেলেন। আবু বকরকে বলেন, আবু বকর আসসালামু আলাইকুম আবু বকর, ও আবু বকর চলো আমরা হিজরত করি, এরা আমাদেরকে মেরে ফেলবে। আবু বকর চলো আল্লাহর কথা পৌঁছাতে হবে, আল্লাহর কথা মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলতে হবে, দিনের মেহনত করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে নিয়ে গুটি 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 পায়ে চলতে লাগলেন, একটা গুহায় আশ্রয় নিলেন। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আগে ভেতরে যেতে দেব না, না জানি গুহার ভিতরে কোনো বিষধর প্রাণী থাকতে পারে কি পারে না, আপনি এখানে আশ্রয় নেন, আগে গুহার ভিতরে আমি যাব, আপনাকে পরে নিয়ে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত ছিল। হযরতে আবু বকর গুহার ভেতরে প্রবেশ করলেন। গুহার ভেতরে যে সমস্ত গর্ত ছিল, নিজের পাগড়ি আমামা দিয়ে গর্তগুলো বুঝালেন। একটা মাত্র গর্ত ফাঁকা ছিল, সেই গর্তটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজের পা দিয়ে চেপে ধরলেন। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীকে আবু বকর ভিতরে আসতে বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভিতরে আসলেন, ক্লান্ত ছিল, আবু বকরকে বললেন, আবু বকর, আমি তোমার রানে একটু মাথা দিয়ে ঘুমাবো, আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি। হযরতে আবু বকর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার মুবারক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রানে কি বলেন মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। এমত অবস্থায় গর্তে একটা বিষধর সাপ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পায়ে দর্শন করলেন। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, বিষধর সাপটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যেমনি দর্শন করলেন, গোটা শরীরটা নীল হয়ে গেছে, যন্ত্রণায় ছটফট করছে, চোখ দিয়ে পানি পড়ছে, যন্ত্রণায় থাকতে পারছে না। কিন্তু আবু বকর নবীকে এত ভালোবাসতো, তার ঘুম ভেঙে যাবে বলে তাকেও ডাকলো না। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহওয়ালা বন্ধুরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, সঙ্গে সঙ্গে আবু বকরের চোখ দিয়ে যখন এক ফোঁটা পানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মুবারকে পড়লো, সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলতে লাগলেন, আবু বকর, কি ব্যাপার, বাড়ির কথা মনে পড়েছে বুঝি, স্ত্রীর কথা মনে পড়েছে বুঝি, আব্বা মায়ের কথা মনে পড়েছে বুঝি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে কাঁদতে লাগলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনাকে আখেরি নবী বলে বিশ্বাস করেছি আর আল্লাহকে রব বলে বিশ্বাস করেছি, সেই দিন থেকে আমি আবু বকর নিজের জানের থেকে বেশি আপনাকে ভালোবাসি। আল্লাহু আকবার, কেমন ভালোবাসা দেখেন। যন্ত্রণায় ছটফট করছে, থাকতে পারছে না। তারপরে আল্লাহ নবীকে ডাকলেন না, না জেনে আমার নবী ক্লান্ত আছে, যদি নবীর ক্লান্তটা এ হয়ে যায়। আল্লাহওয়ালা বন্ধু সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থুতু মোবারক আবু বকরের পায়ে বিসমিল্লাহ বলে লাগিয়ে দিলেন। সাপের বিষটাকে কি বললেন জি, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক পানি করে দিলেন। একবার জোরে বলেন। আমার নবী হচ্ছেন বরকতময় নবী। আমার নবী কি নবী বলে? বরকতময় নবী। আমার নবী চাঁদের দিকে ইশারা করেছে তো আল্লাহ পাক চাঁদকে দু টুকরো করে দিয়েছে। একবার জোরে বলবেন না? তার নবীর ইশারায় যদি এত শক্তি হয়, তাহলে নবীর সুন্নতে কত শক্তি আছে একবার ভাবেন তো। পরমাণুর থেকে কম আছে নাকি? কম আছে? আজি হাজারো পরমাণু এক জায়গায় করবেন, আরো দামি দামি মেটেরিয়াল কিয়ামত পর্যন্ত করতে থাকেন, তারপরেও আমার নবীর সুন্নতের সঙ্গে মোকাবেলা করা যাবে? জোরে বলে না। যদি এর প্রতি বিশ্বাস আছে আমাদের? কার কাছে আগে হাত তোলেন দেখি। অনেক মানে বলছে হাত তুলবো না তুলবো না, হ্যাঁ হাত নামান। এবার একটু পরীক্ষা করি নাকি কতটা বিশ্বাস আছে। নবীর সুন্নতের প্রতি বিশ্বাস রেখে দিয়েছে তারা অল্প বয়সে কি বললেন জি, ঘন ঘন সেলুনে যাচ্ছে। জোরে বলো, মুখে দাঁড়িয়ে রাখলে বিয়ে হবে না, আর মাথায় টুপি দিলে চাচা বলবে হ্যাঁ না না, কিন্তু টুপি কার সুন্নত বলো? হ্যাঁ দাড়ি কার সুন্নত বলো? এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, লোক তোমাকে চাচা বলবে, ও যতবার চাচা বলবে ততবার তোমার আমল নামায় নেকি লেখা হবে। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, যখন তুমি মুখেতে দাড়ি রেখে দেবে, এই মুখেতে দাড়ি রাখার কারণে আল্লাহ পাক তোমার চেহারায় আলাদা একটা জ্যোতি দিয়ে দেবে। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, নবীর সুন্নতকে ফলো করে চলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবী আমাকে ভালোবাসলো, যে আমি নবী আমাকে ভালোবাসলো সে তো জান্নাতে আমার সঙ্গী সাথী হয়ে গেল।
নবীর সঙ্গী সাথী যদি হতে চাও, অর্থ কামাতে হবে, এটা কোথায় নাও শুনে নাও। নবীর সঙ্গী সাথী যদি হতে চাও, নবীর সঙ্গে যদি জান্নাতে যেতে চাও, আরামবাগ এলাকার লোকেরা আজ থেকে সুন্নতকে মেনে নাও। যখন রাত্রে বিছানায় যাব সুন্নত মোতাবেক শয়ন করব, নাকি কানে হেডফোন দিয়ে শোবো? জোরে বলেন, সিরিয়াল দেখে শোবো ইনশাআল্লাহ। ওই রাত্রে যদি মৌত হয় কবরে মিনিটে মিনিটে বাস পড়বে, কেউ বাঁচাতে পাবে না। আর যদি সুন্নত মোতাবেক শোয়, কবরের আযাব তোমার কোনোদিন হবে না। রাত্রে শোয়ার সুন্নত বলবো কি বলবো? জোরে বলেন। যখনই শোবেন পশ্চিম দিক ফিরে শোবেন। কোন দিক ফিরে বলে? পশ্চিম দিক ফিরে শোবেন। এই তালু ডান তালুর নিচে হাতটা রেখে দেবেন, পাটা একটু গুটো করবেন, মনে থাকবে ইনশাল্লাহ। কাত হয়ে শোবেন, একেবারে চিত গাদার মতো শোবেন না, যেন মনে হচ্ছে কি বলেন জি কাঠের গুঁড়ি ফেলেছে, সারাদিন দুনিয়ার চোখ কোনো এ নাই। এইরকম শান্তির সাথে শোবেন, ঘুমটা একটা আলাদা হবে। কথা বুঝে সব্বা? রাত্রির বেলা সব মনে থাকবে ইনশাল্লাহ। যখন রাত্রিরে শোবেন অজু করে শোবেন। কি করে বলে? আচ্ছা, অজুর খরচ কটা বলেন তো, 10টা না 12টা? জোরে বলেন। সর্বনাশ, হইতে পারছে 3টে। জোরে বলেন। অজুর ফরজ 4টে। কটা বলো? 1 নম্বর হলো চেহারা মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর দুই হাতে কুনি পর্যন্ত ধৌত করা, 3 নম্বর মাথা মুসা করা, 4 নম্বর পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা। আচ্ছা বলেন তো, এই 4টে অঙ্গ ধুতে মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে তো? কতক্ষণ বলে? খুব জোর 5 মিনিট। আমি বাইরে রাত্রে যাচ্ছি, পায়ে পানি দিচ্ছি, মুখে পানি দিচ্ছি, দুটো হয়ে গেল। তা আমি একটু মাথা একটু হাতটা বুলিয়ে নিলাম, কি বললেন জি, আর দুই হাতে কিনি পর্যন্ত ধুয়ে নিলাম, তাহলে 4টে ফরজ আদায় হলো কি হলো না? জোরে বলেন। আমি যখনই বাথরুমে যাচ্ছি, পায়ে পানি দিচ্ছি, আমি সাথে সাথে ওই সময় যখন ফিরে শোলাম, আমি অজু করে রাত্রে শোবো। অজু করে যদি কোনো ব্যক্তি রাত্রে শয়ন করে, ওই ব্যক্তি যদি ওই রাত্রে মৃত্যুবরণ করে, তো আল্লাহ পাক তাকে জান্নাতি বলে ঘোষণা করে দেখবার। জোরে বলে। এই আমলটা আজ থেকে কে কে করবেন একবার হাত তোলেন তো দেখি, কে কে করবেন এই আমলটা? দেখেন, যে করবেন না হাত তুলতে আমি অখুশি হব না। হ্যাঁ, ওই একটা চাচা কি বললেন, যে বলছে আমি করবো না, হাত নেবে আজি। আচ্ছা, এই কথাটাকে আমার নিজের কথা বলে গেলাম, আমার বলার অধিকার আছে না নাই? সেদিন কিয়ামতের দিবসে জিজ্ঞাসিত করা হবে, কালিমুল্লাহ আরামবাগে তো গিয়েছিলি, গরম গরম বিরিয়ানি খেয়েছিলি, সব কিছু খেয়েছিলি, শেষে টাকাও নিয়ে গেছিলি, বলেছিলি সেদিন আমাকেও ধুনে দেবে। কথা বুঝতে পারছেন না? ওই জন্য পিঠ বাঁচিয়ে গেলাম, পেট নয়। দাওয়াতের আশা আমি করি না যে, কথা বুঝলেন না? পিঠ বাঁচিয়ে গেলাম, পেট নয়। কেন? পেট হচ্ছে এক বিদ্যার, পিঠ এক হাত।
কি বললেন জি? এটাও বাঁচাতে হবে, এটাও বাঁচাতে হবে। ওই জন্য আপনাদেরকে বলে গেলাম, মুসলমান ভাই হিসেবে, সন্তানের মতন হিসেবে, আব্বারা আজ থেকে মা বোনেরা আপনারা যারা শুনছেন, মা বোনদের প্যান্ডেল আছে তো? মা বোনেরা আপনাদের সন্তানের মতন বলে যাচ্ছি, মা যখনই রাত্রে শয়ন করবেন অজু করে শোবেন। অজু করে যদি আপনি শোন তাহলে সারা রাত্র আল্লাহ পাক আপনাকে পবিত্র অবস্থায় রেখে দেবে। আর জান্নাত হলো পাক। জান্নাত কি বলে? পাক। আরো কিছু জিনিস আছে, যখন রাত্রে শয়ন করবেন, সুন্নত আপনাদেরকে বলি, সর্বপ্রথম অজু করব। মনে থাকবে কি করব? অজু করব। অজু করার সাথে সূরা ফাতিহা, সূরা ফাতিহা কোনটা বলেন তো? কোনটা?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
এই সূরাটা সব মনে আছে তো? নামাজ পড়তে গেলে লাগবে। এই সূরাটা তিনবার পড়বেন। কবার? তিনবার। কুল হু সূরা পড়বেন তিনবার, ওই যেটাকে আমরা বলি ইখলাস, কথা বুঝছিস আব্বাজি? তো কুল হু সূরা তিনবার পড়বেন, আর সূরা ফাতিহা তিনবার পড়বেন, আর ফালাক আর নাস পড়ে শরীর একবার ফু দেবেন, হাতে ফু দিয়ে সারা শরীর আপনি মুছবেন, সারা শরীর মাসা কর যতদূর হাত যায়, কসম খোদা সারা রাত্র আল্লাহ পাক আপনার সিকিউরিটির জন্য একটা ফারিস্তা পাঠিয়ে দেখবেন জোরে বলে। শুধু তাই নয়, যে ব্যক্তি এই রাত্রে আয়াতাল কুরসি পড়ে তেলাওয়াত করে শোবে, শুধু জান্নাতে যেতে তার মৃত্যুই বাধা, ওই ব্যক্তি মারা যাবে, সুদা জান্নাতে চলে যাবে। একবার জোরে বলে। এই আমলগুলো করবে ইনশাআল্লাহ, ছোট ছোট আমলগুলো। সুন্নত হলো মুসলমানের মেন হাতিয়ার, ওই অ্যাটম বোম হাতিয়ার না তোমার। মুসলমানের হাতিয়ারের নাম কি বলেন? সুন্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতকে আঁকড়ে ধরে, নবী আমাদের জন্য এত কষ্ট করেছে, সেই নবীর জন্য আমরা কিছু করতে পারবো না? এই পারবো না? নবী তোমার ভালোবাসি মুখে মুখে নয়, নবী তোমাকে ভালোবাসি অন্তরে মুখে। আল্লাহ পাক শুনিয়েছেন, যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে কাকে ভালোবাসো? এ আল্লাহ, যদি তোমাকে ভালোবাসতে চাই তাহলে কাকে ভালোবাসতে হবে, কার অনুসরণ করলে তোমার ভালোবাসা পাবো তুমি বলো। আল্লাহ পাক বলছে, কোরআনে বলেছি, কোরআনটা খোল দেখ কি বলেছে।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
তিন পারা কোরআন শরীফের পারা নম্বর 3। সন্দেহ হলে এখনই দেখে নিন, ভুল হলে গাড়িতে চাপার আগে নাম্বারটা বলে দিন। আয়াত নম্বর 31, 31 নম্বর আয়াতে আছে, দেখে নেন। সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর 31, 31 নম্বর আয়াত। আল্লাহ পাক শুনিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী তুমি আল্লাহ পাক শুনেছেন, নবী তুমি বলে দাও যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন তোমার অনুসরণ করে নেয়। এ আরামবাগ এলাকার লোকেরা, হুগলি জেলার মানুষেরা, আমাদের সকলের একজনের ফ্যান হতে হবে। কার আমরা ভক্ত হব বলেন? ফিল্ম স্টারের হব? হাজি কোথাকার ভক্ত হব আমরা? ফিল্ম স্টারের হব, কোনো ব্যক্তির হব, কোনো ব্যক্তির হব না, কোনো প্লেয়ারের হব না, কোনো কি বলেন যে স্বনামধন্য ব্যক্তির হব না, দুনিয়ার কোনো হাই এডুকেটেডের ফ্যান আমরা হব না। একমাত্র ভক্ত যার হব তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহকে জিজ্ঞাসা করি, রব্বানা, যদি তোমার নবীর অনুসরণ করি কি লাভ হবে, আছে কি কোরআনে এমন ঘোষণা? তো কোরআন শোনাচ্ছে নমুনা, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নম্বর 5, সূরার নাম সূরা আন-নিসা, আয়াত নম্বর 69, 69 নম্বর আয়াত আছে, দেখে নিন। আল্লাহ পাক শুনিয়েছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, যারা আল্লাহর কথা মেনে নিল, নবীর যারা অনুসরণ করলো, নবীর সুন্নত মেনে যারা চলবে, নবীর সঙ্গে তাদেরকে উঠানো হবে, নবীর সঙ্গে তারাও জান্নাতে চলে যাবে। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, নবীর সঙ্গে যদি জান্নাতে যেতে চায়, আমার নবীর সুন্নত আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, নবীর সুন্নতের বাইরে কিছু করা যাবে না। এ আল্লাহওয়ালা বন্ধুরা শুনে রেখে দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছে। আল্লাহ নবী যখন দাওয়াতের মেহনত করতে লাগলেন, বাল্যকালের ঘটনা আপনাদেরকে পুরোটা আমি বললাম না, কেটে কেটে সংক্ষেপে বললাম। তার মধ্যে একটা ঘটনা হলো, আল্লাহ পাক তার হাবিবকে শুনে রেখে দেন, মক্কা থেকে মসজিদ আকসা নিয়ে গেলেন, মসজিদ আকসা থেকে সিদরাতুল মুনতাহা আরশে আজিমে নিয়ে গেলেন, বোরাক সবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ইস্তেকবাল করলেন, আল্লাহ নিজের কাছে ডাকলেন, নিজের কাছে ডেকে আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাৎ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহ পাক সর্বপ্রথম তার হাবিবকে বলেছে, আসসালামু আলাইকা আইয়ুহান
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যারা নামাজ পড়ি, নামাজের মধ্যে একটা কি বলেন জি ইয়ে আছে তাশাহুদ, আমরা পড়ি কি পড়ি না বলেন? আত্তাহিয়াতু, হ্যাঁ না বলেন? এই তাশাহুদের মধ্যে দেখবেন একটা আছে লাইন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক তার হাবিবকে সালাম দিলেন, হাবিব তোমার উপরে শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, বরকত বর্ষিত হোক। কটা? তিনটে, সালাম, রহমত, বরকত। আল্লাহর নবী বলেন, আল্লাহ আমার উপরে শান্তি, রহমত, বরকত সব বর্ষিত হবে, আমার উম্মতের জন্য কিচ্ছু হবে না? একটু জোরে বলেন। আল্লাহর কাছে গিয়ে আমার কথা বললো না। এই রকম দয়াময় নবী আর কেউ হবে? কি বললেন যে আমার নবীর মতন দয়াময় কায়নাতে কেউ হবে? নবীদের ইমাম আল্লাহ পাক যাকে বানিয়েছিলেন, আল্লাহর নবী যখন আল্লাহর কাছে বললেন, আল্লাহ পাক বলেছেন, হাবিব শুনে রেখে দাও, তোমার উম্মতের মধ্যে যারা নামাজ পড়বে তাদের প্রতি আমি আল্লাহর রহমত শান্তি বর্ষিত করব। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক তার হাবিবকে নিজের কাছে ডেকে সবথেকে প্রিয় জিনিস একটি মাত্র কি বলেন যে জিনিস দিয়েছিল। আল্লাহ পাক তার হাবিবকে নিজের কাছে ডেকে নামাজের মতন শ্রেষ্ঠ দৌলত তোহফা দিয়েছিল। হাবিব, আমি তোমার প্রতি তোমার কাছে নামাজ দিলাম, তোমার উম্মতের উপরে আমি নামাজকে ফরজ করলাম। নামাজ আমাদের উপরে কি বলেন? কি নামাজ পড়া কি? ইমানের পরে নামাজ, ইমানের পরে নামাজ। আল্লাহ পাক তার হাবিবকে ডেকে নামাজ তোহফা দিলেন। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পেলেন, নামাজ নিয়ে যখন আসলেন, আসমানের ফেরেশতারা বলছে ক ওয়াক্ত দিয়েছে? বলে 50। কত? সর্বনাশ, আমরা এই ক ওয়াক্ত তাতেই আমাদের কম, শুধু কি বলেন যে একবার এই দিক একবার ওই দিক, আর তুমি তোমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নিয়ে এসেছো, এমনি 5 ওয়াক্ত তাতেই শুধু সপ্তাহটা আসে, হ্যাঁ না বলেন? শুধুমাত্র আমরা শুক্রবারের চিনি, বাদ বাকি আর নাম্বারই নাই। দুই ঈদে আমাদের নাম্বার আছে। আল্লাহওয়ালা বন্ধু, তো ফারিস্তা কি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের সঙ্গে কথোপকথন হতে হতে আল্লাহর কাছে নবার গেলেন। নবারে গিয়ে 5 ওয়াক্ত করে নামাজ কমিয়ে নিয়ে আসলেন। কবার গিয়েছিলেন? নবার। 5 9 কত? 45। আল্লাহর নবীকে আল্লাহ পাক ক ওয়াক্ত নামাজ দিয়েছিল প্রথম? 50 ওয়াক্ত। তো 45 ওয়াক্ত যদি কমানো যায় তাহলে ক ওয়াক্ত থাকে? 5 ওয়াক্ত। এবার লাস্টে বলছে যে এই 5 ওয়াক্ত আপনি কমিয়ে নিয়ে আসেন। আল্লাহ নবী বলছেন আমি আর যাবো না, ওই এই 5 ওয়াক্তই থাক। কথা বুঝলেন না? তো আল্লাহ পাক শুনে, হাবিব ঘাবড়াবে না, আমি যেটাই ফায়সালা করছি ওটাই থাকবে।
হয়তো 5 ওয়াক্ত তোমার উম্মতের জন্য ফরজ করেছি, কিন্তু তোমার উম্মতের মধ্যে যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ পাক খুশি হয়ে 50 ওয়াক্তের সওয়াব তার আমল নামাতে দান করবে। একবার জোরে বলে, আর চিল্লে বলা গেল না সুবহানাল্লাহ? তাহলে নামাজ ইনশাআল্লাহ ছেড়ে দেবো তো ইনশাআল্লাহ আজ থেকে? হ্যাঁ, সবাই নামাজ পড়বেন? মা এতটা মুসলিম আপনাদের সব ভর্তি এখানে? হ্যাঁ মাশাআল্লাহ। আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলে, জোড় হাত করে বলে যাচ্ছি, মাশাআল্লাহ যদি নামাজ পড়েন এটা তো আমার গর্বের বিষয়। কেন আপনারা আমার মুসলমান ভাই, হ্যাঁ না বলে? আমরা একই কলমার ভাই, এটা আমার গর্বের বিষয়। আমার বাড়ি অন্য জায়গায় হতে পারে, কিন্তু আমরা একটাই কি বলেন যে সম্পর্ক কিসের? কলমা। আপনারও যে কলমা আমারও সেই কলমা, আপনার যে আল্লাহ আমারও সেই আল্লাহ, আপনার যে নবী আমারও সেই নবী, আপনার যে কোরআন আমারও, নাকি আলাদা? আমরা একই নবীর উম্মত ইনশাআল্লাহ। আজকে যেমন একসঙ্গে বসতে পেরেছি, আল্লাহর কথা শোনার তৌফিক পেয়েছি, আল্লাহর কাছে দোয়া করি রব্বানা সেদিন জান্নাতে একই সঙ্গে আমার সমস্ত ভাইদেরকে একই সঙ্গে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক তার হাবিবকে বললেন, হাবিব ঘাবড়াবেন না, 5 ওয়াক্ত পড়লে 50 ওয়াক্তে করব। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ নিয়ে আসলেন, সাহাবারা সবথেকে বেশি খুশি হয়েছিল নামাজ পেয়ে, সবথেকে বেশি খুশি হয়েছিল নামাজ পেয়ে। আর আজকে আমার আপনার আপনার পাশের বাড়ি একজনা কি বললেন জি, যে ভাই আমার মেয়ে কাল বিয়ে, তোর দাওয়াত, আমি যাব না। আমার ছেলের বিয়ে, আমি যাব না। মেয়ের বিয়ে, যাব না। ভাই আকিকা আসিস, যাব না। বাপ মারা গেছে, ভাই তুই এই চারটে আসিস নি, কমপক্ষে বাপ মারা গেছে দুয়ার মজলিস আসিস, আমি যাব না। 5টা দাওয়াত দিয়েছে, কি বলেন জি, 5টা দাওয়াত অস্বীকার করলো। এখন যে ব্যক্তি অস্বীকার করেছে ওই ব্যক্তির ছেলের বিয়েতে যদি একে দাওয়াত দেয় তাহলে যাবে না? যাবে যাবে। এইটা তো ভালো বুঝেছেন আপনারা, এইটা ভালো বুঝেছেন যে 5বার দাওয়াত দিল গেল না, তো ও যখন দাওয়াত দিবে আমিও যাব না। আল্লাহ পাক দৈনন্দিন ডাকছে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য কামিয়াবি আছে বান্দা, নামাজ তোমরা ত্যাগ করো না। 5বার ডাকার পরেও যারা সাড়া দিল না, এরা যখন বিপদে পড়বে বলবে রব্বানা তুমি ছাড়া কেউ বাঁচাতে পারে না। ফেরেশতা বলছে হাত নামিয়ে নে, তা না হলে বাঁচাবো না। কি বলেছি? সারাদিনে তো নাম পাচ্ছিল না। ফেরেশতা বলছে কি হাত, সারাদিন তো নাম পাচ্ছিল, ফজরে নাই, জোহরে নাই, আসরে নাই, মাগরিবে নাই, ইশায় নাই, মাল যাই বিপদে।
আল্লাহ তুমি ছাড়া কেউ নেই। ফেরেশতা বলছে বোকাস করে বন্ধ, সব তো ভোকাস। এই বাবাজি গল্পের ছলে আপনাদেরকে দিলাম বোঝানোর জন্যে। পাঁচবার আল্লাহ পাক ডাকছে, কবার বলো? সাড়া দিয়েছি বাপ। এমএলএ একবার বললো চলে গেলেন, শ্বশুর একবার বললো চলে গেলেন, ভাইরে ভাই একবার বললো চলে গেলেন, বন্ধু একবার বললো চলে গেলেন, বান্ধবী মিস কল দিলে তাতে তুমি সাড়া দিলে, আর রব তোমাকে পাঁচবার ডাকছে, আয় বান্দা আয় আমার কাছে, কোথায় যাচ্ছিস তুই? আমার বান্দা আমার কাছে আয়, কি হয়েছে আমাকে বল, আমার কাছে বল। হ্যাঁ আল্লাহ, আজকে সেই রবের বান্দা হওয়ার পরেও আমরা সেই রবকে চিনলাম না। আল্লাহকে জিজ্ঞাসা করি, এ আল্লাহ, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমার কি লাভ হবে বলো, কি পাবো বলো? আল্লাহ পাক শুনেছে, বান্দা তুই যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, সর্বপ্রথম আমি আল্লাহ তোর রিজিকের অভাবকে দূর করে দেবো। একবার জোরে বলে, বিশ্বাস আছে? আছে বিশ্বাস? তো আজ থেকে ইনশাআল্লাহ নিয়ত করি যে এটাই শিক্ষা নেই যে নামাজ ইচ্ছাকৃতভাবে কেউ কাজা করবার মধ্যে থাকবে ইনশাআল্লাহ। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি তানার পাঁচ আওলাদ, পাঁচ হুজুর রহমতুল্লাহ আলাইহি, তানারা আগে জলসা করতেন, হয়তো এত লাইটের ব্যবস্থা ছিল না, কিন্তু এই বাগান কিন্তু তাদেরই সাজানো, তাদের সাজানো, তারাই কিন্তু শুরু করেছিলেন বাংলায়। তো আল্লাহ বলা বন্ধু, তানারা যে জলসায় যেতেন সেখানে নামাজের একটা পরিবেশ ছিল, মানুষকে নামাজি করে বাড়িতে পাঠাতেন। আজকে আমার আপনার জলসায় বসবো যতক্ষণ, মাথায় টুপি দেব ততক্ষণ, আর বিরিয়ানির প্যাকেট পাবো যখন, টুপি যাবে পকেটে। আজি জলসায় বসেছি আছি যখন, বিড়ি বন্ধ তখন, তার মানে কি জলসায় বিড়ি খাওয়া হারাম, আর জলসার বাইরে বার হলে একেবারে ফুল আরাম। ফেরেশতা বলে চালিয়ে যা, অসুবিধা নাই, বাঁশবাগানে গেলে চাচা চুলা দেব, কোনো বাঁচানোর কল নাই। আজি কেন টুপিটা পরে বাড়ি গেলে আপনার বিবি কি ভাত বন্ধ করে দিত? হ্যাঁ, বরঞ্চ আপনার বিবি খুশি হতো, আমার স্বামী আজকে প্রথম টুপি দিয়ে মাথায় বাড়িতে এসেছে। বিবি খুশি হতো, স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা মহাব্বত কি বলে জন্মাতো, আর মৌত পর্যন্ত কোনোদিন ওই সংসারে অশান্তি লাগতো না। একবার জোরে বলে। আজকে জলসায় নিয়ত করেন যে এমনি তো সালাম দিয়ে আসি নাই, কিন্তু আমার নবীর সুন্নত হলো আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তার পূর্বে সালাম। ইনশাআল্লাহ বাড়িতে যাব, আসসালামু আলাইকুম। যখন আপনি সালাম দেবেন তো রব্বে জুল জালাল আপনার বাড়িতে সকাল সন্ধ্যা শান্তি নাজিল করবে। একবার জোরে বলে সালাম দেবে ইনশাআল্লাহ, দেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে নবীর প্রতিটা সুন্নত আদায় করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা। রাত আর বেশি করে ফেলা হ্যাঁ,
तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे।
চিল্লে বলতে পারলেন না? আমরা প্রশংসা করব নবীর জন্য, এমনকি নিজের জান যদি দিতে হয় গর্দানও দিয়ে দেবো। হ্যাঁ না বলে? নবীর জন্য জান দেবো, অন্য কারোর জন্য নয়, পার্টির জন্য, নেতার জন্য, নেতির জন্য নয়, একমাত্র একজনের জন্য কায়নাতে দুজনা, এক হচ্ছে আল্লাহ, দ্বিতীয় হচ্ছে আমার নবী। এই দুজনার জন্য জান দিয়ে দেবো, আমরা গর্দানও দিতে রাজি আছি। হ্যাঁ না বলে? ওই জন্য কবি শুনিয়েছেন,
तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्क़ नबी है क्या बतलाएंगे दुनिया को। हम जज्बा ईमान।